ভাই, আজকে 15 বছর পর আমি আবার নবান্ন খাবো।
নমস্কার বন্ধুরা, TEAM NASU চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে আমরা নতুন একটা স্পেশাল কন্টেন্ট করতে চলেছি। স্পেশাল কেন বলছি, কারণ আজকে যে ভিডিওটা করব সেটা একটা খুবই স্পেশাল। আমরা নিজেরা তৈরি করব না, আমাদের বাড়ির সব মা, বোন, মামিরা, কাকিমারা সবাই মিলে তৈরি করব, সবাই মিলে একসাথে মজা করব। তো তৈরি করব আজকে এই আমাদের নতুন ধান উঠেছে, দেখতেই পাচ্ছ সুন্দর। এই ধান নিয়ে যাব, ধানের নবান্ন তৈরি করব নতুন, মানে নতুন অন্ন খাওয়া শুরু হবে, নতুন ধানের খাবার শুরু হবে, তাই তাকে নবান্ন আমরা তৈরি করব। চলো শুরু করি আজকে নতুন ভিডিও, নবান্নর ভিডিও। চলো ধানগুলো নিয়ে যাই, তাই এগুলো দিয়ে সব নবান্ন তৈরি হবে।
চলো, অনেকদিন পর নবান্ন খাবো, অনেকদিন পর নবান্ন খাবো,
চলো
চলো ওই লোয়াটা
চলো।
হ্যাঁ, মাথায় নাও, মাথায় নাও, মাথায় নাও।
চলো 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 চলো।
নারকেলটা ছাড়িয়ে নেই।
ওই জল নিয়ে আনো, ওই তো।
তো নারকেল ছাড়াতে ছাড়াতে বলি যে আজকে আমাদের নবান্ন হচ্ছে। পয়লা অগ্রহায়ণে যে নবান্ন হয় সেদিনকার আমরা ছোটো মতো করে করেছিলাম অল্প কজনে। আজকে গ্রুপের সবাই আছে, কিন্তু সবাই আছে ঠিকই, কিন্তু এখানে শালা একটাও নেই, সব শালা বাড়ি। আসবে খাওয়ার সময়ও ওদের 50 বার ডাকতে হবে, তারপরে যদি মনে পড়ে তাহলে আসবে। তো আজকে আমাদের নবান্ন করছে আমার পিসি। পিসির হাতে নবান্ন, খেয়ে দেখো কেমন লাগে, তোমাদের দেবো আর কি।
এটা না আমি বুঝি না, ধরো একটা কথা কইছি খ্যাচ করে ওঠে।
এইবার কম হয়।
নবান্নর জন্য নারকেল কোড়ানি চলছে, আদা ছালানো চলছে।
নারকেল, হ্যাঁ নারকেল, আতপ চাল, আদা সবই লাগে।
হ্যাঁ এরকম
আমাদের নতুন ধান, এই যে নতুন ধান দিয়েই আজকে তৈরি হবে। চাল করে নিয়ে আসছি। এই নারকেল দিয়ে চাল দিয়ে একসঙ্গে বাটতে হবে। হুম।
পাতাটা হলেই ভালো হতো একটা।
ও বৌদি আসো আসো,
ভিডিও তো হইতেছে, শুধু আমরা খাই না, আগে এগুলো তো আর খাওয়া হয় না, ওই জন্য
এই আমাদের একটা বৌদি। হুম,
ওই সর্বনাশ, এইভাবে বসলে হয় নাকি?
আসো না, চলে চলে আসো। এই বৌদি আসছে, আমি তো একা পাচ্ছি না, অনেক ছেলে।
আমাদের হাতে হাতে করে দাও।
হুম,
করছে।
ও মা, গুড্ডা গুড্ডা এই করে দাও তুমি।
হ্যাঁ এই পাশে, হ্যাঁ ওই পাশে,
মামি গুড়টা ই করে দাও একটু।
কলা পাতা নিয়ে যাবো একটা?
এই তো এইটা, এইটা
আগে বললি না, তাহলে আমি এইভাবে আসি।
ঠিক আছে।
এগুলো তৈরি করা তো একা একা যায় না, অনেক লোকের দরকার।
কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, তাই আমাদের একজন বৌদিকে নিয়ে আসছি, বৌদি চলে আসছে।
দেখ দেখ আমার টাকা দেখ, কত কত দেখ।
হুম
এবার দেখে যাও কাজ।
হুম, ওই করা হয় নাই তো, ছেলেরা সব বাইরে ছিল, বাড়িতে আসছে বা সব নবান্ন তৈরি হচ্ছে।
নতুন বছরে নতুন জিনিস
হুম, নতুন ধান, নতুন চাল। হুম,
3.5 আমাদের যাই একদিনে 3.5।
মেন হচ্ছে আদাটা, বুঝতে পারছেন? আদাটা না দিলে নবান্ন তৈরি হয় না।
স্বাদ হবে না,
হ্যাঁ, এই আদাটা একসঙ্গে বাটতে হবে, যখন তৈরি করবো তখনও দেখতে পাবে না কীরকম নবান্নটা হয়।
ওইটাই মিক্সড হবে। বাবু আটা প্যাকেটটা দিয়ে এবার।
চাপ নেই।
ফটো নিয়ে রাখ।
কদিন ঘরে থাকবো না আমি আবার?
বন্ধুরা, নবান্ন মান্যতা পেল কোথায়? এই নতুন ধানে। এই যতক্ষণ না নতুন ধানের চাল দেবো ততক্ষণ নবান্ন সম্পূর্ণ নয়। এবার এই কটা দিলেই পুজো সম্পূর্ণ।
হ্যাঁ জানি, ওরা দেখবে, কাল বলে ব্যবসা দেখবে।
হ্যাঁ, আর এটা অ্যাপ।
হ্যাঁ, পড়ে গিয়ে
ওই ফোনটা না, আগে।
এই যে আমাদের নবান্ন শুরু হয়ে গেছে। বৌদি করছে। এটা চালের গুঁড়ি আর নারকেল বাটা দেখতে পাচ্ছেন, এটা গুড়, এই যে আদা। জলটা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে জানো।
জলটা ঘুরে নি না,
তিল দাও একটা কিছু ছিল।
ভালো ভালো
জলটা কমিয়ে নিই, তারপরে পরে
শঙ্কর আসেনি না,
না।
আবার লাগলে
ছোটই গেছে।
হবে তো, আমার দেখানোর জন্য লাগবে।
আবার এই করতে হবে। জল নামানো
নাহলে হাতে দিয়ে খাবা নাকি?
ওইটাতেই তো করতে পারে।
না, ওইটা দেখা যাবে না তো।
তা তুই করলি ওইটা, তুই করলি বুকিং দিতে।
আমি ওই জন্য বলছি অল্প একটু এটা করো, বাকিটা পুরো ওইটা।
আচ্ছা আচ্ছা, দাঁড়া,
না না তোলা যাবে। ওটাং মোটাং দিয়ে তোলো।
আচ্ছা ওই ওড়ন দিয়ে তুলতে হবে।
ওড়ং এর নাম নাকি?
হ্যাঁ,
মেস্তরি
ওড়ং ওটাং।
ওড়াং না ওড়ং।
মেস্তরির জিনিস
ওড়ন ওড়ন ওটা না।
না, জলও তুলে নি, নাহলে হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই কবি তোর কাছে গিয়ে।
এটা কত ভালো হয়েছে।
এমন ভাগনার মামা মেস্তরি বানাইয়ে তারপর নিয়ে এসে।
এটাই তো।
ওইটা ঢেলে দাও। হ্যাঁ, আর সবাই লাইন দিয়ে পচাই দিবি ভাই, বুঝলি?
এই কয়জন এই কয়টা মুড়িতে হবে?
আরে লাগলে তো দোকানে রয়েছে অত দূরে।
আরে 1 কিলো মুড়ি কিনে নেবো।
দাও।
মিলন গো তো আইসা বলে
আর তো ওইটা আছে।
হুম,
গুড় দিয়ে দেবো, গুড় দিয়ে দেবো।
দাঁড়াও একটুখানি গুটিয়ে নিই। দাও দাও, দিলেও দাও।
ওদের থোড়া হয়েছে কি কথা? কি দেবো রে?
ফোনটা দে।
ফোন তো ওই তো, ওর ফোন তো।
ফোন তুললে কি দেখো তো,
এর জন্য একটু
টেবিল আসতে আবার
দিয়ে দাও।
লাগলে চিনি দিয়ে দেবো।
এবার আদাটা,
সুখ দেখতে।
আদা দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম।
হ্যাঁ, এবার পরিমাণ মতন একটু লবণ দেবে।
আরে অফই হয়েছে,
আমি লবণের একটা ঢাকা আছে দেখ, ওইটা চিনি, আর একটা সাদা কৌটা আছে দেখ।
তুই অফ করিস, ভিডিও অফ করিস অভিজিৎ দা, ভিডিও অফ করতে হবে না, চলুক। একটু সন্ত্রাসী হয়ে যাই।
একটু নুন দিয়ে দিলাম।
তুমি এটা দেখো তো, আদাটা দাও একটু, চিনি দাও।
ঠিক আছে,
ক্যামেরা অন করেছিস তো?
পাচ্ছি না কেন? হুম,
কত ঘরে ঝুনঝুন হয়ে বইছে কবে দিয়ে নবান্নটা কি হয় নাকি যে ননি ভাসে নাকি তাহলে?
অভিজিৎ দুজন ঘোরাচ্ছি।
কই ভর্তি করে দিয়ে দে, পরে নিয়ে নেবো,
হ্যাঁ দাও।
ও আচ্ছা,
ভর্তি করে দিয়ে ঢাললে যা দেবো তাই বলবে। হ্যাঁ ভালো হয়েছে।
মুখটা কাটিস কেন? মাথাটা
পাতলা হয়ে গেল নাকি বৌদি, কি জানে দেখ
কাটলাম।
না আমার
কিসের মাথা কাট দেওয়া যায়?
পুরো স্টেবল দেখ ক্যামেরা।
হ্যাঁ
এটা মিক্স করে দাও, মিক্স করে দাও, দিয়ে তারপরে আবার ঘুটি এটা দাও।
হ্যাঁ এইটার ভিতর দাও তাহলে, নাহলে চিনি টিনি বলবে না।
মিষ্টি একটু দরকার আর একটু দিও।
মিষ্টি আর একটু লাগে,
তা দিয়ে দাও, ওইটা দেবা তো। আরে আছে চিনি মিনি সব রয়েছে, লাগলে তো মিঠা, এই মিঠা খায়, মিঠা
যত গুড় দেবা তত মিষ্টি হবে।
মিঠাই খায়, মিষ্টি মিঠা।
দেখাই মিটাই
হুম।
এই যে আমাদের মুড়ি, এই যে আমাদের খই।
আবার
নবান্ন খেতে আমাদের মেন হচ্ছে খই আর মুড়ি লাগে। আমাদের নবান্ন তৈরি হয়ে গেছে, বৌদি তৈরি করছে, হয়েই গেছে প্রায়। এখন আমাদের পরিবেশন হবে। সব বসে গেছে, বসে গেছে।
দাও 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 দাও, খাইতে দাও, খাইতে দাও।
এদের পেটে নাকি ছুঁচো
সব হ্যাঁ ডর
খুব খিদে
ডর মারছে।
মারছে,
পাইছে, নবান্ন দেখা।
হ্যাঁ, আর বলছি আমাদের ছেলেদের এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, ওদের জানি ভালো হয়।
দেখবেন। আর
বেশি দিব।
দাও ওই মামারে দিই।
এই দাঁড়া,
এবার আমাদের নবান্ন পরিবেশন হচ্ছে।
বেশি বেশি দিও না, কাকু খাবে কিনা তো
হ্যাঁ এটা কাকে দেবো?
বেশি দিও না, খাবে না কাকু।
অল্প দেওয়া তো খই গামো নেই।
খেয়ে কিরম হয়েছে বলবে।
দাও মাঝখানে দাও, যে যে দরকার হয়।
সেই সাথ সেই সাথ। এবার তুই কি কিছু নিলি না? দাঁড়া, তোর বাকি নিয়ে
দাও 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 দাও
আচ্ছা সবুর করো, দাও সুমন দাও।
ওকে আগে দাও না খুঁজ।
না।
দাও আমার একটু দিয়ে দাও। কোথায়
বাবা,
ওই দেখো থালাটা দেখো।
ওই ঠিক আছে। ও এই তুলছিস তো? এটা আমি না কাকু,
ব্যাস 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 হয়েছে।
খইটা
এই ভিডিও হবে কিন্তু, বুঝতে পারছো?
অল্প অতগুলো না,
ভিডিও হচ্ছে ওই যে।
অল্প।
না সবাই হাত দিয়ে খাবে আর তুলছি।
না না হ্যাঁ ঠিক আছে।
মুড়ি কই? মুড়ি মুড়িটা ও দিচ্ছ, দাও। কই দিচ্ছ?
অতগুলো না।
পরে খাবে, মানে ভিডিওওয়ালা পরে খাবে, ক্যামেরাম্যান।
নাও খেতে পারি।
এবার একটু দেবো
না খেতে না খেয়ে দাও।
না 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 না।
এত সুন্দর টেস্ট হয়েছে
এই
বন্ধুরা,
এখন গামলা নিয়ে বসেছি।
হ্যাঁ, এবার তোর
সেই।
শীতের সময় নতুন ধান মানে নবান্নর একটা আলাদাই আমেজ আছে নবান্ন খাওয়ার।
হ্যাঁ, আনন্দটাই আলাদা।
তোমরা কারা কারা এই নবান্নর সাথে পরিচিত, নবান্ন খেয়েছো তারা অবশ্যই জানিও কমেন্ট করে,
দেবো
এই দাদুর একটা ছবি তোলে, এই দুই দাদুরে বসা লাগবে ওই পাশে।
আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশানে কমেন্টে জানিও যে কেমন মানে নবান্ন তোমরা খেয়েছো কখনো নাকি নতুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে জানিও।
দেখো আজকে সবাই মিলে নবান্ন করছি,
ভাসতো আর ঠান্ডারই নেই।
তাই তোমরা সবাই একবার করে খেয়ে দেখো।
দেবো নাকি?
আর আমাদের ভিডিওটা যারা দেখছো সবাই লাইক করো, কমেন্ট করো।
তুমি খাও, বসে পড়বো তো।
আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে এটা সাবস্ক্রাইব করোনি
এই আর কার দেবো ফকো? এই
মিলনে লাগে
তারা ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশের ঘন্টাটা
মিলন দেবো? ও কাকু ভাল লাগছে?
রং করে বাজিয়ে দাও।
এইটাই আছে দেখ।
কি খাইয়ে দিয়ে যাইছি?
ও মনে হয়
তুই এত দেরি করছিস কেন?
এরকম বলতো, এরকম
ও যদি পরে চায় আর ওরে দেবে না।
আমি বললাম ফল মিশাই
পরে
ও পরে চাইবে।
আরে না,
দেবো।
সবাই মিলে খাচ্ছি, দারুণ। ভিডিও হচ্ছে না।
টান দিল নবান্নর, সবাই উঠে খাইয়ে মানে উঠে গেছে, দাদু এখনো খাচ্ছে।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। নবান্নর ভিডিও তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, একটা করে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই যারা নতুন ভিডিওতে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও আগে। আর এটা নবান্ন কারা কারা খেয়েছো অবশ্যই, আমার যদি না খেয়ে থাকো এখানে অবশ্যই একবার করে এসো খাওয়ার জন্য, অবশ্যই হবে সবাইকে নিয়ে নবান্ন। বন্ধুরা, যতক্ষণ না নতুন ভিডিও আসতে চলেছে ততক্ষণ সবাই আমাদের পাশে থেকো, TEAM NASU চ্যানেলের সাথে থেকো। নমস্কার বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।